জমে উঠেছে ধারাবাহিক গৃহপ্রবেশের কাহিনী। গল্পে এবার আসতে চলেছে এক ঘন্টার মহাপর্ব। ইতিমধ্যেই শুভলক্ষ্মীকে অপদস্থ করতে মোহনা মা হওয়ার মিথ্যে নাটক করে বাড়ির সকলের সামনে, আর বাড়ির সকলে তো মোহনার সেই কথা নিমেষে বিশ্বাস করে ফেলে। তবে মোহনা সবটাই করছে শুভলক্ষ্মীকে আদ্রিতের জীবন থেকে সরিয়ে ফেলার জন্য। তবে মোহনা যে মা হতে চলেছে এই খবর জানতে পেরে ভীষণই অনুতপ্ত বোধ করতে থাকে শুভলক্ষ্মী, আর সে সিদ্ধান্ত নেয় সে এবার বাড়ি ছেড়ে বেরিয়ে যাবে। তাই খুব শীঘ্রই এবার রায়বাড়িতে যে আসছে সেই উত্তরসূরির কথা ভেবে সাধের অনুষ্ঠান করা হবে মোহনার জন্য বাড়িতে, আর তারপরেই পর্দা ফাঁস হবে মোহনার। শুভলক্ষ্মী এবার প্রমাণ করে দেবে সন্তান হওয়া, সাধের অনুষ্ঠান সবকিছুই মোহনার নাটক করছে। তবে এই সুযোগেই মোহনা আদ্রিতকে নিজের হাতের মুঠোয় করে ফেলবে, আর সত্যি সত্যি মোহনা হয়ে উঠবে সন্তান সম্ভবা। শুভলক্ষ্মী যাতে আদ্রিতের কাছাকাছি ঘেঁষতে পর্যন্ত না পারে সেই ব্যবস্থাই করবে এবার মোহনা। কিন্তু শুভলক্ষ্মীও ছেড়ে দেওয়ার পাত্রী নয়। কীভাবে শুভ তার নিজের অধিকার ছিনিয়ে নেবে মোহনার থেকে, সেই নিয়ে আসছে এক ঘন্টার মহাপর্ব। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।